বাংলাদেশ নদীমাতৃক এই দেশটি মৎস্য উৎপাদনে বিশ্বে দৃষ্টান্ত স্থাপন করেছে। চীনকে পেছনে ফেলে এবার বাংলাদেশ উঠে এসেছে মিঠা পানির মাছ উৎপাদনে দ্বিতীয় স্থানে। ভারত রয়েছে তালিকার শীর্ষে। এই তথ্যটি উঠে এসেছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO এর the state of world fisheries and aquaculture দুই হাজার চব্বিশ প্রতিবেদনে। FAO প্রতিবেদনটি প্রতি দুই বছরে একবার প্রকাশিত হয়। দুই হাজার বাইশ সালের তথ্যের উপর ভিত্তি করে তৈরি এই প্রতিবেদন জানায়, বাংলাদেশ গত পাঁচ বছরের মধ্যে তৃতীয় স্থান থেকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। তবে পুকুর এবং অন্যান্য জলাশয়ের মাছ চাষের ক্ষেত্রে দেশের অবস্থানের তৃতীয় থেকে পঞ্চম স্থানে এসেছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের মোট আটচল্লিশ লাখ টন মাছ উৎপাদন করেছে। এর মধ্যে তেরো লাখ টন এসেছে উন্মুক্ত জলাশয় থেকে এবং বত্রিশ লাখ টন এসেছে পুকুর ও খামার থেকে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, উন্মুক্ত জলাশয়ের মাছের অর্ধেকই হিলসা, যার উৎপাদন গত বছর ছিল ছয় দশমিক পাঁচ লাখ টন। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জুলফিকার আলী জানিয়েছেন, হিলসা সংরক্ষণ এবং জাটকা সংরক্ষণের জন্য নেওয়া বিশেষ উদ্যোগগুলোর কারণে এই সাফল্য এসেছে। উন্মুক্ত জলাশয়ের সংরক্ষণ, প্রজনন মৌসুমে মাছ ধরা নিষিদ্ধকরণ এবং হিলসা অভয়াশ্রম তৈরির মতো উদ্যোগের ফলে উন্মুক্ত জলাশয়ের মাছের উৎপাদন বেড়েছে। বাংলাদেশের উন্মুক্ত জলাশয়ে রয়েছে দুইশো একষট্টি প্রজাতির মাছ। এর মধ্যে চল্লিশটি প্রজাতির জন্য কৃত্রিম প্রজনন এবং উন্নত চাষ পদ্ধতি উদ্ভাবন করছেন দেশীয় বিজ্ঞানীরা। এই পদ্ধতিগুলো পুকুর, হাওর, বিল এবং নদীতে মাছ উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। FAO এর প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ মিঠা পানির মাছ উৎপাদনে তেরো দশমিক বাইশ লাখ টন মাছ উৎপাদন করছে, যা বিশ্বের মোট উৎপাদনের এগারো দশমিক সাত শতাংশ। প্রথম স্থানে থাকা ভারত উৎপাদন করেছে আঠারো দশমিক নয় লাখ টন, আর তৃতীয় স্থানে থাকা চীন উৎপাদন করেছে এগারো দশমিক ছয় ছয় লাখ টন। মৎস্য খাত বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। দেশের প্রায় দুই কোটি মানুষ এই খাতের সঙ্গে সরাসরি যুক্ত। উনিশশো নব্বই সালে দেশের মাথাপিছু মাছ গ্রহণ ছিল মাত্র সাত দশমিক পাঁচ কেজি, যা বর্তমান ছেড়ে দাঁড়িয়েছে তিরিশ কেজিতে। তবে শুধু মিঠা পানির মাছই নয়, সামুদ্রিক মাছ উৎপাদনেও বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি করছে। সামুদ্রিক মাছ উৎপাদনে দেশের অবস্থান চোদ্দতম, যেখানে আগের প্রতিবেদন অনুযায়ী এই ছিল পঁচিশতম। এছাড়া কাঁকড়া চাষে বাংলাদেশ বর্তমানে নবম স্থানে। বিশেষজ্ঞরা বলেছেন, হিলসার পাশাপাশি ছোট ও মাঝারি প্রজাতির মাছ সংরক্ষণের আরও উদ্যোগ নেওয়া উচিত। এর ফলে শুধু পুষ্টিগুণ সম্পন্ন মাছের উৎপাদনই বাড়বে না, বরং দেশের মৎস্য সম্পদের টেকসই উন্নতি সাধন সম্ভব হবে। FAO প্রতিবেদন অনুযায়ী বিশ্বের মাছ উৎপাদনে এশিয়া অঞ্চল শীর্ষস্থান ধরে রেখেছে। বাংলাদেশ, ভিয়েতনাম এবং মিশরের মতো দেশগুলো মাছ চাষে উদ্ভাবনী পদ্ধতি গ্রহণ করে নজির স্থাপন করেছে। বাংলাদেশের মৎস্য খাত শুধু অর্থনীতির চাকা সচল করছে না, এটি দেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণে এবং জীবিকা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাছ ভরা বাংলাদেশ আজ বিশ্বে মডেল হয়ে উঠেছে। তো এই ছিল আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।